এক লোক এক রং মিস্ত্রিকে তাদের নৌকার কাছে নিয়ে এসে বললেন, ভাই, এই নৌকাটিকে একটু ভালোভাবে রং করে দিন। এই কথা বলে চলে গেলেন। রং মিস্ত্রি কাজ শুরু করলেন। নৌকাটি রং করতে গিয়ে দেখে নৌকার তলায় ছোট্ট একটা ফুটো রয়েছে। তিনি নৌকাটি ভালো করে রং করলেন, তারপর সেই ফুটোটিও মেরামত করে উপরে রং লাগিয়ে দিলেন। এরপরে লোকটি এসে মজুরি দিলেন, রং মিস্ত্রি চলে গেলেন। পরের দিন নৌকার মালিক রং মিস্ত্রির বাড়িতে এসে তাকে অনেকগুলো টাকা দিলেন। রং মিস্ত্রি অবাক হয়ে বললেন, আপনি তো আমার প্রাপ্য মজুরি গতকালকেই দিয়ে দিয়েছেন, তবে এই বাড়তি এতগুলো টাকা আবার কেন দিচ্ছেন? রং মিস্ত্রি বললেন, ভাই, বাড়তি না, খুব কমই দিচ্ছি। আপনি আমার যে উপকার করেছেন এর আসল মূল্য দেওয়া আমার পক্ষে অসম্ভব। রং মিস্ত্রি বললেন, ভাই, আপনার কথা কিছুই বুঝতে পারছি না, আমি কি এমন উপকার আপনার করলাম? নৌকার মালিক বললেন, তাহলে শুনেন, কাজের মাঝে আমি এত বেশি ব্যস্ত ছিলাম, নৌকার তলানিতে যে ছোট্ট একটা ফুটো আছে সেটা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম, অথচ নিজ তাগিদে আপনি সেটা মেরামত করে দিয়েছেন। রং মিস্ত্রি বললেন, সেটা তো সামান্য একটা ফুটো, আর এর জন্যই এতগুলো টাকা? নৌকার মালিক তখন বললেন, ভাই, এটা সামান্য ফুটো নয়। আমি কাজ থেকে ফিরে ঘাটে গিয়ে দেখি ডাঙ্গায় নৌকা নেই। ছেলেরা রং শুকানোর সাথে সাথেই নৌকা নিয়ে নদীতে চলে গেছে। আপনি তাদেরকে আমি তাদেরকে আমি তাদেরকে বলিনি, ওরাও জানে না নৌকার নিচে একটা ছোট ফুটো আছে। এবার তো বুঝতেই পারছেন আর কি হতে পারে, আমার কি বিপর্যয় মানসিকতা অবস্থা হয়েছে। সন্ধ্যা হয়ে আসছে, ছেলেরা নৌকো নিয়ে ফিরছে না। আমার অস্থিরতা ক্রমেই বাড়ছে। আমি নদীর দিকে চেয়ে বসে আছি। কোনো নৌকা ঘাটের নিকটে আসতে দেখলেই মনে করি এই বুঝি ছেলেরা ফিরে আসছে। অস্থির মন নিয়ে ঘাট থেকে আপনার ঘরে আসি, দেখি আপনি ঘরে নেই, হাটে গেছেন। আবার ঘাটে আসি, এমন সময় দেখি ছেলেরা নৌকো নিয়ে ফিরছে। ছোট ছেলে দুটোকে বুকের সাথে জড়িয়ে ধরি। ওরাও বুঝতে পারছে না আজ কি এমন হয়েছে। এরপর নৌকা চেক করে দেখি আপনি নৌকার তলানিতে তলানির ফুটোটি সবার অজান্তেই মেরামত করে দিয়েছেন। আপনি যদি নৌকার তলানির ছোট্ট ফুটোটি মেরামত করে না দিতেন তাহলে আজ কি হতো বুঝতেই পারছেন। হয়তোবা কাজটি অতি সামান্য আপনার কাছে, কিন্তু এই সামান্য কাজটি যদি আপনি না করতেন তবে আমার আদরের দুটি সন্তানের আজ কি হতো? নৌকা ডুবিতে মারা যেত।
আপনার উসিলায় আল্লাহ ওদের বাঁচিয়েছেন। নিঃসন্দেহে বুঝতে পারছি আমরা, আমার কাছে যেই জিনিসটা খুবই ছোট, খুবই নগণ্য, এই জিনিসটা কারো না কারোর কাছে অনেক বড়। আমার কাছে যেই জিনিসটা সামান্য, সেই জিনিসটা কারো না কারোর কাছে অনেক বড়। সুতরাং কোনো জিনিসকেই কখনো অবহেলার দৃষ্টিতে ছোটোভাবে দেখার সুযোগ একেবারেই নেই। প্রিয় গাইস, প্রতিনিয়ত এইরকম ছোট ছোট গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি প্রত্যাশা করছি এই গল্পগুলোর মাধ্যমে আপনারা অসম্ভব শিক্ষা গ্রহণ করতে পারবেন। শুধু শুনলে হবে না, ভাবতে হবে এই গল্পগুলোর মধ্যে মেসেজ কি রয়েছে। তাই সাথে থাকুন সারাক্ষণ এরকম আরও ছোট ছোট মেসেজ যুক্ত গল্প পাবার জন্য। প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, এর জন্য আপনাদের সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।